Jump.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, দিল্লি বিস্ফোরণ কাণ্ডে যে বিস্ফোরক ব্যবহার করা হয়েছিল সেই বিস্ফোরক থেকে ফের বিস্ফোরণ। এবার বিস্ফোরণে উড়ে গেল একটা পুলিশ স্টেশন। জম্মু কাশ্মীরের নওগাম পুলিশ স্টেশনে মজুত করে রাখা হয়েছিল এই উদ্ধার হওয়া বিপুল পরিমাণ উদ্ধার করা বিস্ফোরক। সেই বিস্ফোরক থেকেই শুক্রবার গভীর রাতে বিস্ফোরণ হয়। বিস্ফোরণে কমপক্ষে নজনের মৃত্যু হয়েছে, আহত প্রায় তিরিশ জন, মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলেই আশঙ্কা। জানা গিয়েছে, ফরিদাবাদ থেকে যে বিস্ফোরক উদ্ধার করা হয়েছিল দিন কয়েক আগে, সেই তিনশো ষাট কেজি বিস্ফোরক এনে রাখা হয়েছিল নওগাঁও পুলিশ স্টেশনে। যেহেতু এই থানাতেই প্রথম এফআইআর দায়ের হয়েছিল, তাই শুক্রবার রাতে যখন পুলিশ ও ফরেন্সিক টিম এই বিস্ফোরক পরীক্ষা করছিলেন, সেই সময় হঠাৎ ভয়ঙ্কর বিস্ফোরণ হয়। বিস্ফোরণের তীব্রতা এতটাই বেশি ছিল যে সিসিটিভি ফুটেজে দেখা গিয়েছে আশেপাশের বিল্ডিংগুলো কেঁপে উঠেছে। থানা থেকে আগুনের শিখা ও কালো ধোঁয়া বের হতে দেখা যাচ্ছে। আর এই বিস্ফোরণের খবর পেয়েই আরও পুলিশ, দমকল ও অ্যাম্বুলেন্স ছুটে আসে। আহতদের উদ্ধার করে আশেপাশের হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। সূত্রের খবর, মোট আঠাশ জন আহত, কুড়ি জনকে উজলা হাসপাতালে ভর্তি করা হয়েছে, আটজনকে এস এম এইচ এস হাসপাতালে ভর্তি করা হয়েছে। অনেকের অবস্থাই আশঙ্কাজনক। শ্রীনগরের পুলিশ কন্ট্রোল রুমে দেহগুলি নিয়ে যাওয়া হয়েছে। জানা গিয়েছে, বিস্ফোরকের কিছু নমুনা সংগ্রহ করছিল পুলিশ ফরেন্সিক ল্যাবে, আগেই সেখানে পাঠানো হয়েছিল, তবে বড় অংশেই পুলিশ স্টেশনে রাখা ছিল। সেখান থেকেই বিস্ফোরণ হয় গত রাতে। এই বিস্ফোরণের তীব্রতাও এতটাই বেশি ছিল যে তিনশো ফুট দূরে ছিটকে গেছে দেহের দেহাংশ। পুলিশ দুটি বিষয় অনুমান করছেন। এক, ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে যখন অ্যামোনিয়াম নাইট্রেট সিল করা হচ্ছিল সেখান থেকে কোনো কারণে বিস্ফোরণ হয়। দুই, এটাও সন্ত্রাসবাদী হামলা, বাজেয়াপ্ত করা একটি গাড়িতে আইআইডি বিস্ফোরক লাগানো ছিল। ইতিমধ্যেই জৈশ এ মোহাম্মদের ছায়া সংগঠন প্যাপ দায় স্বীকার করেছে, তবে পুলিশ ঘটনা মানে গোটা ঘটনাটি তদন্ত করে দেখছে। বিস্ফোরণের পরেই গোটা চত্বর সিল করে দেওয়া আছে, আনা হয়েছে স্নিপার ডগ। প্রসঙ্গত, এই তিনশো ষাট কেজি বিস্ফোরক উদ্ধার করা হয়েছিল ফরিদাবাদের ডক্টর মুজাম্মিল শাকিলের ভাড়া নেওয়া বাড়ি থেকে। মুজাম্মিল আল ফালাহ মেডিকেল কলেজে কর্মরত ছিল। তার সঙ্গে ডক্টর শাহিন সাইদ এবং ডক্টর উমর নবীর যোগাযোগ ছিল। এরাও আল ফালাহ মেডিকেল কলেজেরই কর্মরত ছিল। সকলেই জৈশের হোয়াইট কলার জঙ্গি মডিউলের সদস্য বলে অনুমান। বৈদ্যনাথ দাসের রিপোর্ট।